এইচপি ঘোষ হসপিটালের সাথে তুমি জড়িয়ে, ওইটার ইনফ্রাস্ট্রাকচার এবং সুযোগ সুবিধা নিয়ে যদি তুমি কিছু বলো।
এইচপি ঘোষ হসপিটাল নতুন হসপিটাল, ওদের ইনফ্রাস্ট্রাকচার দুর্দান্ত ইনফ্রাস্ট্রাকচার নিয়ে ওরা এসছে। রোটাবলেশন যেটা আমি তোমাকে বলছিলাম, ড্রিলিং করা হার্টের আর্টারির ভেতরে যেগুলো ক্যালসিয়াম জমে যায় সেগুলো ড্রিল করে জিনিসটাকে ক্লিয়ার করতে হয়। ওই রকম বাবা দু পা হাঁটতে গেলে বুকে ব্যথা করে, প্রচণ্ড কষ্ট পাচ্ছেন, তাকে ছ সাড়ে ছ লাখ টাকার বাজেট বলা হয়েছিল, মানে এই প্রসিডিওরটা করা।
এনর্মাস।
কলকাতাতে এই অপারেশনটা খুব বেশি লোক করেন না, হার্ডলি হাতে গুনে হয়তো সাত আটজন করেন। এটা একটু রিস্কি প্রসিডিওর, মানে একটু স্কিলফুল প্রসিডিওর, যে কোনো সময় পেশেন্ট অন টেবিল খারাপ হওয়ার চান্সেস থাকে। ওর কাছে গভর্নমেন্টের একটা স্কিম ছিল, প্যাকেজটা এমনভাবে সেট করলাম যাতে ওই রোটাবলেশন মেশিনটা আমি আনাতে পারি কোম্পানিকে দিয়ে। দু লাখ টাকার মধ্যে ওনার পুরো প্রসেসটা আমি কমপ্লিট করলাম। যেহেতু নতুন সেট আপ, সব জিনিসপত্র ওই সে কোম্পানিকে ওগুলো ইনস্টল করে সব কিছু লাগিয়ে পুরো প্রসেস কমপ্লিট করতে আমার তিন ঘন্টা লেগেছিল। বাট স্টিল ওদের ইনফ্রাস্ট্রাকচার আছে বলে রাত সাড়ে আটটা নটার সময় আমার সেই কনফিডেন্স আছে যে না, এই প্রসিডিওরটা আমি করতে পারি। সাড়ে তিনটে অবধি ওটি করেছি ওখানে। So infrastructure, they have a very good infrastructure. আমি সবাইকে ফিডব্যাক জিজ্ঞেস করি, তোমার ঠিকঠাক লেগেছিল, কীরকম লেগেছে, বিহেভিয়ার কীরকম, এভরি ওয়ান is satisfied. আমি এই জিনিসটা সব কিছু চেষ্টা করি যাতে আমার পেশেন্ট কোনোভাবে সাফার না করে। It's a safe place যেখানে উইদাউট এনি হেডেক প্রত্যেকটা প্রসিডিওর করা পসিবল।